শুধুমাত্র রিলস ভিডিও থেকে আপনি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। তো রিলস থেকে কিন্তু এখন খুব ভালো একটা ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ। প্রতি মাসে শুধুমাত্র রিলস ভিডিও দিয়েই আপনি ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। তো তার জন্যে বেশি কিছু লাগবে না, প্রথমত একটা ভালো অ্যান্ড্রয়েড ফোন লাগবে, আর হচ্ছে আপনি নিয়মিত রেগুলার দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতরে রিলসগুলো বানিয়ে দিতে পারেন। জাস্ট এক ক্লিকলেই ভিডিও হয়ে যায়। আর এটাতে খুব বেশি এডিটিংয়ের সমস্যাও নেই। ভয়েস দিয়ে অরিজিনাল ভিডিওটা টাইমলি মেনটেন করে যদি আপলোড করতে পারেন তাহলেই আপনার রিলস ভিডিওগুলো কোনো না কোনো সময় কিন্তু ভাইরাল হয়ে যাবে। আর একটা রিলস থেকে একটা রিলস যদি ভাইরাল হয় বা মোটামুটি ভালো একটা ভিউ হয় তাহলে কিন্তু অ্যাড অন রিলসটা পাওয়া যায়। আর অ্যাড অন রিলস পাওয়ার জন্য তেমন আর কোনো ক্রাইটেরিয়া লাগে না, জাস্ট নিয়মিত চার থেকে পাঁচটা যদি আপনি রিলস দেন প্রতিদিন টাইম মেনটেন করে, এবং অরিজিনাল ভিডিও, কোনো প্রকার মিউজিক ব্যবহার করা যাবে না, এবং হচ্ছে আপনার নিজের ভয়েস দিয়ে এবং সুন্দর একটা ক্যাপশন দিয়ে, তাহলেই কিন্তু আপনার রিলসগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর প্রতি মাসে এরকম অনেক পেজ আছে যারা শুধুমাত্র রিলস ভিডিওগুলোই আপলোড করতেছে এবং অ্যাড অন রিলস থেকে প্রচুর টাকা ইনকাম করতেছে। আমি তো কমই বলছি, অনেকেই আছে যে এরকম পঞ্চাশ ষাট হাজার টাকা আরও বেশি টাকাও ইনকাম করতেছে। কারণ reels video add on reels আসার পরে যদি আপনার রিলস ভাইরাল হয়, অনেক ভালো একটা ভিউ হয়, আর সেক্ষেত্রে যদি খুব ভালো একটা এঙ্গেজমেন্ট থাকে তাহলে কিন্তু সেখান থেকে ভালোই ডলার দেয়। তাহলে আর এখন ঘরে বসে না থেকে আমাদের মতো যারা গৃহিণীরা আছেন তারা কিন্তু অনায়াসে একটা প্রোফাইল থেকে অথবা পেজ দিয়ে কিন্তু আপনারা ইনকাম করতে পারেন। যারা ঘরে বসে হয়তো ফ্যামিলির কারণে বাইরে যেতে পারেন না বা বাইরে বাইরে কোনো কাজ করতে পারেন না, বা অনেকে আছে যে ফেস মানে সামনে ক্যামেরার সামনে এসে দেখাইতে পারেন না, তাদের জন্যও বলছি এটা কিন্তু ফেস দেখানোর কোনো প্রয়োজন নেই। আপনি আপনার ডেইলি লাইফস্টাইলগুলো শেয়ার করতে পারেন, ডেইলি রান্নাবান্নাগুলো শেয়ার শেয়ার করতে পারেন। আবার এখান থেকেও আপনি রিলসগুলো ছোটো ছোটো আকারে বানায় কিন্তু আপনি সুন্দরভাবে শেয়ার করতে পারেন। এবং এই রিলস ভিডিও থেকে আপনি রেগুলারিটি মেনটেন করে যদি রিলস ভিডিও দিতে পারেন তাহলে অ্যাড অন রিলসটা চলে আসলে আর সেখান থেকে একটা ভালো ভিউ হইতে হবে। আর ভালো ভিউ আসার জন্য অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখার পরে গঠনমূলক কমেন্ট করবেন। যারা নতুন পেজ ওনার তারা কিন্তু এই জিনিসটা একেবারেই জানে না বা মানে না বা করে না। সেটা হচ্ছে যে সম্পূর্ণ ভিডিও দেখার পরে একটা লাইক দিয়ে গঠনমূলক একটা কমেন্ট করতে হবে। তারা কি করে ভিডিও না দেখেই কমেন্ট করে, এতে তাদের মানে পেজে আর ভিউ বেশি হয় না।
যারা নতুন তারা হয়তো বুঝতে পারে না। প্রথম কাজটাই কিন্তু এটা যে অন্যের ভিডিও আপনাকে বেশি বেশি দেখতে হবে, তাহলে আপনার ভিডিওতে অনেক বেশি ভিউ আসবে। আর অবশ্যই গঠনমূলক কমেন্ট করতে হবে, সেখান থেকেও অনেক বেশি ফলোয়ার চলে আসে। আর ফলোয়ার এবং হচ্ছে ওয়াচ টাইম ফিল আপ হয়ে গেলে তখন কিন্তু আপনি ইনস্ট্রিমেট সেট আপটা পেতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা গ্রিল আর নান রুটি খাচ্ছিলাম সেই।